হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম হঠাৎ করে এই যে আমাদের পাহাড়ি এলাকায়। তো আজকে আপনাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের পাহাড়ি অঞ্চল। তো সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আমরা চলে আসলাম আমাদের পাহাড়ি এলাকায় তো ভিডিও করার জন্য। তো ভিডিও শুট নেব, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। তো সবাই দেখেন, তো আমরা চলে আসলাম এমন একটা জায়গা, তো সবাই দেখবেন। তো ঘুরে ঘুরে দেখাও, আজকে হঠাৎ চলে আসলাম নয়। তো আজকে আমরা এসে পড়েছি এমন একটা জায়গা যাব। তো আপনাদেরকে তো বলছি ভূতের বাড়ি। তো আমার কোনোদিনও যাওয়া হয় নাই, তো আজকে ফার্স্ট যাব। তো দেখেন গাইস, অনেক কষ্ট করে যাচ্ছি আমি। এই তো, চলেন সবাই, চলেন, হাঁটেন আস্তে আস্তে। তো দেখেন আস্তে আস্তে কত কষ্ট করে যাচ্ছি, একটু পর দেখাবো। তো সবাইকে দেখাবো আজকে, আসেন, একটু সামনে আসেন। তো ফাইনালি আমরা ভূতের বাড়িতে চলে আসলাম। তো গাইস, কত কষ্ট করে আসতেছি, তো শুধু আপনাদের ভালোবাসার জন্য। এই যে দেখেন কত কত পুরনো বাড়ি। চলো সামনে যাও, আরো যাও, হাঁটো। তো গাইস, তো দেখবেন কত কষ্ট করে যাচ্ছি আমরা। এই যে সামনে সামনে নদী দেখা যাচ্ছে সামনে। তো ফাইনালি চলে আসলাম। অবশ্যই আপনারা দেখেন, তো জায়গাটা হচ্ছে অনেক পুরোনো দিনের জায়গা। তো আমার অনেক ভয় লাগতেছে, তবু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। তবে আমার অনেক ভয় লাগে পাহাড়ে, আমি কোনোদিনও ভালো মতো করে যাই নাই। তো দেখেন আপনারা সবাই, তো এটা কয় সালের আমি নিজেও জানি না, আমার হয়তো বয়সও হয় নাই। তো দেখেন কত বড় পুরনো গাছ। সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট করবেন। আপনাদের মাঝে আরো অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদেরকে তো আমি কথা দিয়েছি, তো সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে আমি এটাই চাই, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমার আর কিছু চাওয়া নেই, আপনাদের থেকে আর কিছু চাওয়া নেই, শুধু আমি চাই একটু ভালোবাসা। আমি শুধু চাই একটু ভালোবাসার কারণে তো আজকে অনেক দূরে চলে আসলাম। তো নিজেরই ভাই ভয় লাগে। এই যে দেখেন কত বড় পাহাড়, মানে পাহাড়।